সবাইকে আমরা এক জায়গায় নিয়ে আসবো। এটার কারণ হচ্ছে চট্টগ্রামকে অচল করে দেওয়া, বন্দরকে অচল করে দেওয়ার জন্য আমাদের 22 তারিখের এই কনভেনশন, এই কনভেনশনে ঢাকা থেকে এবং নিষেধাজ্ঞা যেটা দিয়েছে বন্দর এলাকায়, এটা প্রত্যাহার করতে হবে, এই কারণে আমরা দিয়েছি। এবং এনসিটি কোনো অবস্থাতে ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া যাবে না, এইটাই আমাদের।
আগামী 22 তারিখ জেলার কনভেনশন হবে, ঢাকা থেকে নেতৃবৃন্দ আসবেন। স্কপের প্রেস ক্লাবে প্রত্যেক সংগঠন থেকে, বেসিক ইউনিয়ন থেকে দুজন দুজন করে আপনারা উপস্থিত থাকবেন। এইটা আমাদের কর্মসূচি। আর মাঝে মাঝে আমরা বড় কর্মসূচি না করে প্রত্যেক সংগঠন ছোট ছোট কর্মসূচি আমরা করব।
আরো আগে যান।
আস্তে আস্তে আসেন না।
আমাদের দেশের অর্থনীতির ক্ষতি হবে এবং আমাদের দেশের।